কবিতার নাম প্রিয়তমা, লিখেছি আমি আশিক। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখলাম সেদিনই প্রথম আমার জ্বর হলো। এ জ্বরের কারণ ছিল তোমার ওই দুই নয়নের চাহনিতে প্রেমময় আশকারা। এ জ্বর ভালো হবার নয় তোমায় ভালোবাসা ছাড়া। আমি কোনো কবি বা গায়ক নই, তবে তোমার প্রথম যেদিন দেখলাম আমার মনে হলো তোমায় নিয়ে না লিখলে হবে আমার পাপ। পৃথিবীও তো শূন্য, কিছু একটার অভাব, তুমি পরিপূর্ণ, তুমি তোমার জবাব। তোমার পায়ের নখ হতে কেশাগ্র পর্যন্ত ধুধু জলের মতো শুধুই সুন্দর তুমি। তোমায় দেখলে জ্বর হয়, এ জ্বর ক্লান্তিকর নয়, অবিরল জলের শব্দের মতো শান্ত, প্রশান্তিময়। প্রতিদিন দিনের আলো নিষ্প্রভ হয় যেমন করে রাতের নিস্তব্ধতার সাথে, তেমন করে কি তোমার আমার মিলন হবে না এ ধরাতলে? তোমায় ভালো না বাসতে পারলে আমার জ্বর আসে। প্রিয়তমা, তোমার ওই দুই চোখে চোখ রেখে তাকানোর সাহস আমার নেই। তোমার ওই অপার রহস্য স্নান্ত চোখে চোখ পড়লেই আমার জ্বর হয়। তোমায় ভালোবাসতে মনে লয়, আমার জ্বর হয়।